মাননীয় উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, আমরা তো সবাই খুশি, কি বলেন? মাননীয় উপদেষ্টা, এই মাদ্রাসা গঠিত হয়েছে 1941 সালে। 41 সাল থেকে আস্তে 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 এতটুকু যে আমরা দাঁড়িয়েছি। আজকে মাননীয় উপদেষ্টার পাশাপাশি আমি একটা ঘোষণা দিতে চাই, যে ঘোষণা আপনারা অবশ্যই জানেন, আমি আমাদের পীরজাদা হযরত মোহাম্মদুর রহমান সাহেবের কাছে আমি দিয়েছি, একটা ডিজাইন দিয়েছি। ইনশাআল্লাহ তিনি যেদিনই নির্দেশ করবেন, এরপর থেকে এই আমাদের প্রাণ প্রিয় এই দরবার শরীফের গেট একটা করা হবে সুন্দর করে, আধুনিকভাবে। তা আপনারা দোয়া করবেন আমার পীরজাদা হযরত মাওলানা আলহাজ শামসুল হুদা সাহেবের জন্য, মহান আল্লাহ পাক যেন তিনিকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। বিশেষ করে বর্তমানে যিনি আছেন মোহাম্মদুর রহমান পীর সাহেবের জন্য দোয়া করবেন, তিনি যেন শরীর ভালো থাকে, সুস্থ থাকে এবং তিনি বাইরে যারা আছেন তিনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কোরআন এবং হাদিসের আলোকে যেন আমাকে প্রত্যেকটা দিক নির্দেশনা দিয়ে যেতে পারেন, আমরা যেন সেটা পালন করতে পারি। সবাই মিলে আলহামদুলিল্লাহ। সবাইকে, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, বাংলাদেশের বাইরে থেকে এসেছেন, সারা বাংলাদেশ থেকে এখানে এসেছেন। সবাইকে এই দরবারের পক্ষ থেকে আন্তরিকভাবে আমি ব্যক্তিগতভাবে এবং দরবারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আগামী বছর আবার আপনাদের সাথে দেখা হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সোনাকান্দা দরবার শরীফ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমরা কেন উঠছি? হুজুর আমাদেরকে